Magura-2 আসন থেকে নির্বাচনের জন্য বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরীর নাম ঘোষণা করা হয়েছে। দলটির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর সোমবার গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই নাম ঘোষণা করেন। এই আসনে সম্ভাব্য প্রার্থী ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব Robiul Islam Noyon. তিনি এলাকায় ব্যাপক গণসংযোগ করেছেন। নয়ন সাম্প্রতিক সময়ে বেশ আলোচিত। শনিবার বিকেলে রাজধানীর পল্টনে জুলাই সনদ বাস্তবায়নে তরুণ আলেমদের ভাবনা শীর্ষক গোলটেবিল বৈঠকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, বিএনপি বলছে গণভোট করতে নাকি অনেক টাকা খরচ হবে। ৫ আগস্টের পরে বিএনপির একটা আসনের প্রার্থী যেই টাকা চাঁদাবাজি করেছে সেই টাকা দিয়েই একটা গণভোট আয়োজন করা যাবে। এছাড়া ঢাকা মহানগর যুবদল নেতা নয়ন যে টাকা চাঁদাবাজি করেছে ওই টাকা দিয়েও একটা গণভোট আয়োজন করা সম্ভব। যুবদল নেতা রবিউল ইসলাম নয়নের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ করায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে মামলা করেছেন দলের এক নেতা। এরপর নাসিরুদ্দিন পাটোয়ারিকে উদ্দেশ্য করে নয়ন বলেন, এনসিপির এই বিতর্কিত নেতা নিজেকে ভাইরাল করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন নেতাদের সম্বন্ধে খুবই আজেবাজে মন্তব্য করে থাকেন। সোমবার তিনি এসব কথা বলেন। সম্প্রতি মাগুরার দুটি জনসভা সফল করতে দলীয় নেতাকর্মীদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখার পাশাপাশি দলের জেলা থেকে ওয়ার্ড পর্যন্ত বিভিন্ন ইউনিট পরিচালনায় ভূমিকা রেখে বেশ প্রশংসিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব Robiul Islam Noyon. বিগত সরকারের সময় পুলিশি নির্যাতনের শিকার নয়ন মোহাম্মদপুর উপজেলার সন্তান। বিভিন্ন আন্দোলন সংগ্রামে সামনের সারিতে দাঁড়িয়ে সাহসিকতার পরিচয় দিয়েছেন তিনি। একইভাবে সরকার পতনের পর Magura-2 নির্বাচনী এলাকা ছাড়াও জেলার প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত তিনি বিভিন্ন শ্রেণী পেশার অসহায় ও দরিদ্র মানুষের প্রতি নিয়মিত সহায়তার হাত আরও প্রসারিত করেছেন বলে জনশ্রুতি রয়েছে। নয়ন মাগুরার মোহাম্মদপুরের নহাটা ইউনিয়নের পানিঘাটা গ্রামের আক্কাস শেখের ছেলে। নয়ন স্কুল জীবন শেষ করে ঢাকা গিয়ে ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়েন। তখন তিনি ঢাকা মহানগর উত্তর ৪৭ নম্বর ওয়ার্ড মোহাম্মদপুর থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হন। পরে তার বিচক্ষণতা, সাহসিকতা ও নেতৃত্বের কারণে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman তাকে পর্যায়ক্রমে ঢাকা মহানগর পূর্বে ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক, মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক, কেন্দ্রীয় যুবদলের সদস্য ও মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব মনোনীত করেন। সোমবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ২৩৭টি আসনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। এর আগে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman এর নেতৃত্বে দলের স্থায়ী কমিটির বৈঠক হয়। সেখানে দলীয় প্রার্থীদের নামের প্রাথমিক তালিকা চূড়ান্ত করা হয়।
Mirza Fakhrul বলেন, দীর্ঘ ১৬ বছর পর আগামী ফেব্রুয়ারি মাসে আমরা গণতান্ত্রিক নির্বাচন পেতে যাচ্ছি। সেই নির্বাচন প্রায় ২৩৭ আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা দেওয়া হচ্ছে। আর যেসব আসনে যুগপৎ আন্দোলনের সঙ্গীদের প্রার্থী ঘোষণা করবে, সেটি বিএনপি সমন্বয় করে নেবে।